আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন রাত্রবেলা আমরা দোকানের পর্দা লাগাই দিছি, যেহেতু দোকান এটা অস্থায়ী, তো শাটারের কোনো ব্যবস্থা নাই। চটের যে পর্দা সেটা পর্দা টানাই দিই এবং নিচের দিকে ইট দিয়ে আমরা লাগাই দিই। আর ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমি। আমি আসলে ফুল বানাইতেছিলাম। এগুলো এগুলো হলো প্লাস্টিকের ফুল। প্লাস্টিক বলতে এগুলো দেখেই বুঝতেছে না যে মানুষের মাথায় দেয়। বিশেষ করে এই ফুলটা বাচ্চারা, আবার মহিলারা বা মেয়েরা বা যারা কলেজ ছাত্রী, স্কুলের ছাত্রী, তারা বেশি কেনে। আর তারা মাথায় যেটা ছবি তুলে আনন্দ পায়, এই আর কি, এর বাইরে কোনো কিছুই না। এটা প্লাস্টিকের ফুল। এটা আমরা ফুলগুলো আলাদা কিনি এবং এই আপনার এই যে ফুলের ভিতরে যে স্টিকটা দেখেন, এই যে লম্বা যেটা, তো সেটাও আলাদা কিনি। কেনার পরে গাম দিয়ে এটা লাগাই। তো এখন এই খুলে লাগানোর কারণ হচ্ছে আমি ভুলে আপনার গাম ছাড়া লাগাইছি, অর্থাৎ এই যে আংটা বলি আমরা, আংটার সাথে যে ফুলটা গাচ্ছি গাম ছাড়া ভুলে, তো দিনে দিনে করছি তাড়াহুড়োর কারণে খেয়াল ছিল না, পরে রাত্রে আবার এখন সেটা রিপিট কাজ করতে হইতেছে। ওইগুলো সব খুলি, খোলার পরে প্রত্যেকটা ফুলে আলাদাভাবে গাম দিই, গাম গাম দিয়ে লাগানোর পরে আবার ওই রিংয়ের সাথে লাগাই দিতে হয়। তো সেটাই আপনাদেরকে দেখাইতেছি যে আসলে রাত্রে দেখেন সারাটা দিন পরিশ্রম করার পরে যে একটু রেস্টে যাব বা খাওয়া দাওয়া করে ঘুম দেবো সেই সুযোগও নাই, কাজ তো কাজেই। দেখেন এগুলো যে হলুদ, আমার হাতে হলুদ ফুল, প্রত্যেকটা ফুলের গোড়ায় আমি কিন্তু সুপারগুলো এক ফোঁটা পরিমাণে দিতেছি, অর্থাৎ এক ফোঁটারও কম, জাস্ট সামান্য একটু লাগলেই হলো। এগুলো দিয়েই দেওয়ার পরে সেইটা গামটা শুকানোর আগে আবার যে ফুলের কি বলে ওটাকে, যে গোল যে চাকতি যেটা দেখতেছেন, সেই চাকতিতে আবার ওই ফুলটা ইনস্ট্যান্ট লাগাইতে হবে। যদি একটু দেরি করা হয় তাহলে গামটা শুকিয়ে গেলে ফুলটা বাদ। এবং এই ফুলগুলো কেনা হিসাবের ফুল, অর্থাৎ ধরেন একশো পিস ফুল আছে, ওই জায়গায় একশো পিসই আছে, একটা কম হয় না একটা বেশি হয় না। যদি একটু উনিশ বিশ হয় তাহলে একটা চাকতি আবার বাদ। আর একটা চাকতি বা এক মাথার যে মানে গোল যে ফুলগুলো একটা বাদ হওয়া মানেই আপনার মোটামুটি একশো আশি টাকা, একশো টাকা বা একশো বিশ টাকার একটা মাল নষ্ট হয়ে যাওয়া বা বাদ হয়ে যাওয়া। তো সেটা আর করতে দেওয়া যায় না। দেখেন খুব খুব তাড়াহুড়ো করে লাগানো হইতেছে। অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়ো করে লাগানোর ক্ষেত্রে আমার হাতে যে ফুলগুলো, ছোটো ফুলগুলো, হলুদ ফুলগুলো, এগুলো অনেক সময় ফেটে যায়, গোড়াটা ফেটে যায়। গোড়া ফেটে গেলে সেখানে আবার সুপারগুলো দিয়ে লাগাইতে হয়, এ ঝামেলা আছে আর কি। আর হলুদ ফুল ছাড়া যে ফুলগুলো দেখতেছেন, লাল বা এই যে গোলাপি ফুল আছে, এগুলো আসলে গাম দিয়ে লাগানো লাগে না, গাম ছাড়াই চলে। গাম শুধু সাদা ফুলে এবং হলুদ ফুলে, এই দুটো ফুলে একটু ভেজাল, এই দুটো ফুলে গাম দিয়ে লাগাইতে হয়। এবং এই দুটো ফুল ছাড়া আপনার গোলাপি আছে, লাল আছে, যতগুলো ফুলই আছে নর্মাল, এগুলো এগুলো আসলে গাম দিয়ে লাগাইতে হয় না, গাম ছাড়াই এগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। খুললেও অসুবিধা নাই, খুললে আবার সাথে সাথে লাগাই দেওয়া যায়। আর এই ফুলগুলা বাচ্চা বা বয়স্ক সকলের মাথায় সাইজ মতো লাগানো যায়। অনেক সময় দেখা যায় যে ছোটো বাচ্চা যারা, তাদের মাথা ছোটো থাকে, তাদের মাথায় পড়তে চায় না ফুলটা, যখন পড়তে চায় না তখন এটাকে টেনে ছোটো করে দেওয়া যায়। আর যদি আপনার বড় মানুষ হয় তাহলে এটা ফ্রি সাইজ বলা চলে, এমনিতেই অ্যাডজাস্ট হয়ে যায় আর কি, নতুনভাবে কিছু করা লাগে না। তো আমি সুপারগুলো দিয়ে ফুলগুলো লাগাইছিলাম, যেহেতু ক্যামেরা আমি করিনি, অন্য একজন ধরছে ক্যামেরা, তো সে অতটা ভালোভাবে ফুটেও তুলতে পারে নাই। তো এখন যা দেখাইতেছে সেটা হলো আপনার আমাদের সামনের টেবিল বিশ টাকার ডালা। এখানে যা দেখেন সবই হলো বিশ টাকা পিস। আর বাইরে তো পর্দা লাগানো, যার কারণে আর দোকানদারি সম্ভব না। ভিতরে বসে নিরিবিলি কাজ করতেছিলাম, আমি নিরিবিলি কাজ করতেছি, সে ক্যামেরা যদি আসলে দেখাইতেছিল। এই যে এখন যে গামটা দিতেছে সেটা হলো যেগুলো গোড়া ফেটে গেছে, ফুলগুলো তাড়াহুড়ো করে লাগাইতে যাই অনেক সময় প্লাস্টিকের তো গোড়া ফাটতে যায়, তো গোড়া ফাটা যেগুলো সেগুলো গোড়ায় আমি এখন গাম দিয়া লাগাইতেছি। এবং এটা রাত্রে রাখিয়ে দেবো যাতে শুকায়, এবং রাত্রে রাখার পরে সকালবেলা এগুলো আবার আমরা মালামাল ডিসপ্লেতে দেবো আর কি। তো এভাবেই মাথার ফুলগুলো তৈরি হয় এবং এটা মানুষ মাথায় দেয়। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকেই এটা দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।